আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো বন্ধুরা, যারা দুর্বল বিবাহিত পুরুষ রয়েছেন তাদের জন্য আজকে ভিডিও বানিয়েছি। তো বন্ধুরা, আমাদের দেশে ও গ্রামে অনেক দুর্বল পুরুষ রয়েছে যারা নাকি সমাজে মুখ দেখাতে পারছেন না, সমাজের লোক তাদেরকে দুর্বল বলে অপমান করে। তো বন্ধুরা, এ ধরনের পুরুষরা খুবই লজ্জিত পুরুষ হয়ে আছেন এবং কি স্ত্রীকে সুখ দিতে পারছেন না, স্ত্রীকে ঘন ঘন মিলন করা না কারণে সংসারে অশান্তি লেগেই আছে। তো বন্ধুরা, আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া লেগেই থাকে। তো বন্ধুরা, স্ত্রী একদিকে ঘুরে থাকে, তো বন্ধুরা আপনি একদিকে ঘুরে থাকেন। তো বন্ধুরা, সংসারে কোনো শান্তি নেই। তো বন্ধুরা, আপনি যদি আপনাদের স্ত্রীকে শায়েস্তা এবং কি পর্যাপ্ত পরিমাণ সুখ ও শান্তি দিতে না পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ হবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে স্ত্রীর কাছে একজন শক্তিশালী পুরুষ হবেন, স্ত্রীকে ঘন ঘন সময় দিতে পারবেন এবং কি স্ত্রীর সাথে পর্যাপ্ত পরিমাণ মিলন করতে পারেন অনেকক্ষণ, এজন্য আমি সহজেই একটি নিয়ম বলে দেব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে উদ্ভিদটি দেখতে পারছেন এই উদ্ভিদটির নাম হচ্ছে ছাউনি উদ্ভিদ। তো বন্ধুরা, এই ছাউনি উদ্ভিদ বাংলাদেশের গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে যেখানে ঘন ঘন উদ্ভিদ রয়েছে সেই সেই ঘন ঘন উদ্ভিদের মাঝেই জন্মে থাকে এই উদ্ভিদটি। তো বন্ধুরা, এই উদ্ভিদটির আপনারা ডাল ব্যবহার করবেন, কচি কচি যে ডাল রয়েছে এই ডালটি আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, এর পাতা বা ডগা এবং কি অন্যান্য আগাছা আপনাকে ফেলে দিতে হবে। তারপর বন্ধুরা, আপনারা অনেকগুলো ডাল তুলে নেবেন। ডাল থেকে সমস্ত পাতা এবং আগাছা পরিষ্কার করে নেওয়ার পর বন্ধুরা আপনারা একটি পাটায় ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা ভালোভাবে ছেঁচা শেষ হলে একটি বাটিতে রাখবেন। বাটিতে রাখার পর বন্ধুরা আপনারা এক গ্লাস পানি সেখানে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর হাত দিয়ে চিবিয়ে নেবেন। চিবাতে চিবাতে যে পর্যন্ত রস না হয় সে পর্যন্ত আপনারা ভালোভাবে চিবিয়ে নেন। তারপর বন্ধুরা একটি ছাঁকুনি দিয়ে সেঁকে নেবেন। ছাঁকুনি দিয়ে সেঁকে নেওয়ার পর বন্ধুরা যে রসটি হবে দেখতে পারবেন একদম মালের মতো। তো বন্ধুরা, মালের মতো ওই রসের সাথে আপনি চিনি বা গুড় মিশিয়ে নিন। তো বন্ধুরা, চিনি বা গুড় মেশানোর পর বন্ধুরা আপনারা খালি পেটে সেবন করুন। খালি পেটে সেবন করার পর বন্ধুরা আপনারা দেখবেন আপনাদের কয়দিন সেবন করার পর যৌনশক্তি এবং কি মাল কতই গাঢ় হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।